স্বয়ম্বর। সীমাদেবী শব্দটা উচ্চারণ করতেই তা শুনে কি রিয়াকশন দেবেন তা বুঝে উঠতে পারলেন না সুরভি দেবী। স্বয়ম্বর? কিসের স্বয়ম্বর? কিছুই তো বুঝতে পারছি না আমি। ওহো বৌদি, এতে না বোঝার কি আছে? দেখো, তোমার মেয়ে সুন্দরী এবং খুবই যোগ্যতা সম্পন্ন। এ শহরের প্রত্যেকটা ধনী আর সম্ভ্রান্ত পরিবার ওকে তাদের বাড়ির বউ করতে ইচ্ছুক। সুতরাং। না না দিদি, এটা ভীষণ সেন্সিটিভ একটা বিষয়, আর এটাতে শ্রীমন্তী কোনো দিনও রাজি হবে না। ও ওই অয়নকে ছাড়বে তো নাই, উল্টে আমি এসব করলে ও হয়তো কোনোদিন আর বাড়িই ফিরবে না। সুরভি দেবী তার মেয়েকে খুব ভালো করেই চিনতেন। বৌদি, এত নেগেটিভ ভাবলে কি করে হবে? আমরা যদি নিজেদের কাজটা গুছিয়ে নিতে চাই, শ্রীমন্তীর জীবনটা সুন্দরভাবে গড়ে দিতে চাই, তাহলে কারো না কারোর জীবনকে একটু রিস্কে তো ফেলতেই হবে আমাদের, তাই না? সুরভি দেবী ননদের এই মেকি হাসির আড়ালে থাকা শয়তানি চালটা ভালোই ধরতে পারছিলেন। কিন্তু দিদি, কারো জীবন রিস্কে ফেলার মানে কি? <laughs> বৌদি, এখন আমি তোমায় যেটা বলতে চলেছি সেটা মন দিয়ে শোনো। স্বয়ম্বর চলাকালীন যে ছেলেকে তুমি শ্রীমন্তীর জন্য পছন্দ করবে তার সাথে একটা কন্ট্রাক্ট সাইন করতে হবে তোমায়। তাতে লেখা থাকবে শ্রীমন্তী সেই ছেলেটিকেই বিয়ে করবে, আর যদি সে সেই ছেলেকে বিয়ে করতে অস্বীকার করে তাহলে প্রতারণার দায়ে তোমাকে জেলে যেতে হবে, আর সব কিছুর জন্য দায়ী থাকবে শ্রীমন্তীর জেদ। আর আমার মনে হয় না তোমার মেয়ে এতটাও কোল্ড হার্টের যে মায়ের জেল হচ্ছে দেখেও চুপচাপ বসে থাকবে। দেখো, ও তখন বিয়েতে রাজি হতে বাধ্য হবে। কথাটা শুনে সুরভি দেবীর মুখ রাগে লাল হয়ে উঠল। ননদের এমন আইডিয়া শোনার পর সুরভি দেবী সেটা কিছুতেই হজম করতেই পারছিলেন না। একদম না, এটা কখনোই সম্ভব নয়। সুরভি দেবী কোনোদিনও নিজের মেয়েকে এমন বিপদের মধ্যে ঠেলে দিতে পারবেন না। একটা ধূর্ত লোভী মহিলার কথা শুনে তিনি শ্রীমন্তীর জীবন কোনো দিনও ঝুঁকিতে ফেলবেন না, আর না উনি নিজের জীবন কোনো বিপদে ফেলবেন। এই কারণেই সুরভি দেবী নিজের মতামত সীমাদেবীকে পরিষ্কার জানিয়ে দিলেন। অন্যদিকে শ্রেয়ার বাড়িতে গত তিন দিনের মতো আজও শ্রেয়া, শ্রীমন্তী আর অয়ন একসাথে বসে ব্রেকফাস্ট করছিল। অয়ন, যত দিন যাচ্ছে তুমি রান্নায় আরও বেশি দক্ষ হয়ে উঠছ। যাই হোক, thank you এত সুন্দর সুন্দর সব খাবার বানানোর জন্য। শ্রীমন্তী ওর ওপর ইমপ্রেসড। এটা দেখে অয়নের খুব ভালো লাগল।
সত্যি বলতে শ্রীমন্তীর খুশির জন্য তো অয়ন সব কিছু করতে, পৃথিবীর সমস্ত দুঃখ কষ্ট মেনে নিতে রাজি ছিল। এক রাশ ভালো লাগা নিয়ে অয়ন শ্রীমন্তীকে কিছু বলতে যাচ্ছিল, তবে ওর কিছু বলার আগেই, হ্যাঁ অয়ন, শ্রীমন্তী ঠিকই বলছে, তুমি সত্যিই খুব ভালো রান্না করো আর ঘরের বাকি কাজগুলো খুব ভালো করেই করো। শ্রেয়ার কথা শুনে অয়ন স্তব্ধ হয়ে গেল। ও নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না। যে সবসময় অয়নকে ঘৃণা করে এসেছে, আজ সে কিনা তার প্রশংসা করছে। অয়ন মনে মনে বলল, সূর্য উল্টো দিকে উঠতে পারে, কিন্তু এই বদমাইশ মেয়েটা আমার প্রশংসা করবে এটা কোনোদিন হতেই পারে না। নিশ্চয়ই এর পেছনে ওর কোনো না কোনো চাল আছে। শ্রেয়াকে অয়নের সাথে ভালোভাবে কথা বলতে দেখে শ্রীমন্তী কিন্তু মনে মনে খুব খুশি হল। কিন্তু বেচারি শ্রীমন্তী জানত না যে তার এই সুখ খুবই ক্ষণস্থায়ী। অয়ন ঠিক যেমনটা অনুমান করেছিল, শ্রেয়া সেই রকমই কথা শুরু করল। জানো তো অয়ন, আমি কিন্তু শুধু কয়েকদিনের জন্য দেশে ফিরিনি, আপাতত আমি এখানেই থাকব। লন্ডন ফিরে যাওয়ার আমার এখনই কোনো প্ল্যান নেই। তো ভাবছিলাম এখানে একজন কাজের লোক রাখব। মানে এত বড় বাড়ি আর আমি একা মানুষ, আমার একার পক্ষে এত বড় বাড়ি মেনটেন করা তো সম্ভব নয়। কিন্তু কিছুতেই কাউকে পাচ্ছি না জানো। তা ভাবছি তুমি কি কাজটা করবে? চিন্তা করো না, আমি ভালো স্যালারি দেব আর এখানে থাকতেও দেব। ভালোই হবে তাহলে, আমি আর শ্রীমন্তী একসাথে মজা করে থাকতে পারবো, ঠিক যেমন আগে আমরা থাকতাম। কথাগুলো এত সুন্দর করে হেসে হেসে বলছিল শ্রেয়া যে ওর ইন্টেনশন অয়ন ছাড়া অন্য কারোর পক্ষে বোঝা সম্ভব ছিল না। শ্রেয়ার কথা শুনে রীতিমতো চমকে উঠল অয়ন। সে শ্রেয়াকে মনে মনে গালি দিয়ে বলল, আমি জানতাম এই শয়তান মেয়েটা কখনো নিজের নোংরা স্বভাবে লাগাম দিতে পারবে না। আমাকে বাড়ির কাজের লোক বানিয়ে রাখতে চায়, আবার আমারই বউয়ের ওপর নিজের অধিকারও ফলাতে চায়। ভালোই মাস্টার প্ল্যান এঁটেছে দেখছি। নেহাত শ্রীমন্তী সামনে রয়েছে, নয়তো এই গরম চায়ের কাপটা আমি ছুঁড়ে মারতাম এই শ্রেয়ার মুখে। অয়নের চোখে স্পষ্ট বিরক্তির ছাপ ছিল। ঠিক সেই মুহূর্তেই শ্রেয়া চায়ের কাপ হাতে তুলে নিয়ে এমনভাবে অয়নের দিকে তাকালো যেন সে অয়নের মনের সব কথা পরিষ্কার শুনতে পারছিল। অয়ন, প্লিজ আমার জন্য আরও ব্রেড নিয়ে এসো না। শ্রীমন্তীর কথা শুনে অয়ন সঙ্গে সঙ্গে চেয়ার ছেড়ে উঠে দাঁড়াল। তারপর শ্রেয়াকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে দেখতে কিচেনের দিকে পা বাড়াল। অয়ন ওখান থেকে চলে যেতেই শ্রীমন্তী শ্রেয়ার হাতে হালকা চাপড় মেরে বলল, শ্রেয়া, তুই অয়নকে সবসময় এমন হার্ট করে কথা বলিস কেন? এটা একদম ঠিক নয়। আমার কিন্তু এটা একটুও ভালো লাগে না। নেক্সট টাইম ওর সাথে এভাবে কথা বলবি না। তুই তো দেখছিস ও আমাকে একটু সুখে রাখার জন্য কত কি করে, তাই জন্যই বলছি তুই ওকে এভাবে হার্ট করিস না। শ্রীমন্তী, সত্যি করে বলতো, তোর কাছে আমাদের এত বছরের ফ্রেন্ডশিপ ইম্পর্টেন্ট না তোর ওই অপদার্থ বরটা? শ্রেয়ার প্রশ্নটা ইগনোর করে শ্রীমন্তী উঠে পড়ল। তারপর রান্নাঘরের দিকে যেতে যেতে শ্রেয়াকে বলল, ঠিকই আন্দাজ করেছিস, তাই এখন থেকে সাবধান, নইলে ভালো হবে না কিন্তু।
শ্রীমন্তীকে চলে যেতে দেখে শ্রেয়া নিজের রাগটা নিজের মনের মধ্যে চেপে রেখে ফ্রেঞ্চ টোস্টে কামড় বসালো। তবে খাবারের স্বাদ নেওয়ার সাথে সাথেই ওর মুখের এক্সপ্রেশন বদলে গেল। বাহ, আমি তো অয়নকে এই অফারটা দিয়েছিলাম শুধু ওকে রাগানোর জন্য, কিন্তু মনে হচ্ছে ও সত্যিই এক্সিলেন্ট রান্না করে। না, ছেড়ে দিলে হবে না, অয়নকে যেভাবেই হোক রাজি করাতে হবে। একটু পরে আবার ওকে জিজ্ঞেস করব, যদি রাজি হয়ে যায় আমার বাড়িতে কাজ করার জন্য। শ্রেয়া যে ঝামেলাটা পাকিয়েছিল সেটা ঠিক করতে কিচেনে চলে এলো শ্রীমন্তী। এসে সে দেখল অয়ন যত্ন করে তার ব্রেডে বাটার লাগাচ্ছে। শ্রীমন্তী তাড়াতাড়ি অয়নের কাছে গিয়ে ওর হাতটা ধরে বলল, অয়ন, আমি শ্রেয়াকে বুঝিয়ে দিয়েছি, ও আর ভবিষ্যতে এরকম করবে না। বিষয়টা নিয়ে অয়ন আর বাড়াবাড়ি করতে চাইল না, শুধু একটু হেসে শ্রীমন্তীর দিকে তাকাল। শ্রীমন্তী যখন দেখল যে অয়ন তার দিকে এমন রোমান্টিক দৃষ্টিতে চেয়ে রয়েছে, ওর ঠোঁটেও একটা ভালো লাগার হাসি ফুটে উঠল। শ্রীমন্তী, তুমি হাসছ কেন? শ্রীমন্তী অয়নের কানের কাছে ঠোঁট এনে ফিসফিস করে বলল, অয়ন, এটাকে I two eye contact বলে, বা হাঁ করে দেখা। শ্রীমন্তীর কথা শুনে অয়নের চোখ বড় বড় হয়ে গেল। সে একই সাথে খানিকটা নার্ভাস আর খানিকটা লাজুক ফিল করছিল। তারপর কিছু একটা ভেবে ব্রেডটা শ্রীমন্তীর হাতে দিয়ে অয়ন বলল, হাঁ করে দেখা, এটা আবার কেমন কথা? কোথা থেকে তুমি এইসব অদ্ভুত নতুন শব্দ শিখছ বলো তো? আরে, তোমার গালটা লাল হয়ে গেছে কেন? এটাকে ব্লাশ করা বলে। শ্রীমন্তী যখন অয়নকে এভাবে জ্বালাতন করছিল, তখন রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে শ্রেয়া মনে মনে বলল, উফ, আবার শুরু করেছে, এই মেয়েটাকে এবার দেখাচ্ছি মজা। শ্রীমন্তী কি অয়নকে তার মনের কথা জানাতে যাচ্ছিল? অন্যদিকে সুরভি দেবীর পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।